গাইস, তোমরা আমার মেহেদি দেখার জন্য এক্সাইটেড? ওয়ান টু থ্রি, টান। আর আমার এখন আমি গোসল করছি, সব করছি।
তো গাইস।
আর আমার এটা হলো আমার লুক। আর দেন এটা হলো নাইরা কাট, এটা আমি ঈদের জন্য কিনছিলাম, এটা আমার নানু দিচ্ছে আমাকে। আয়না একটু দেখাই তোমাদের। সবাইকে আসসালামু আলাইকুম, সবাইকে জানাই অগ্রিম ঈদ মোবারক। আর আজকের ব্লগটা একটু স্পেশাল, কারণ আজকে থেকে আমরা ঈদ পর্যন্ত এবং চাঁদ রাত পর্যন্ত ব্লগটা কন্টিনিউ করব। তো আজকে ব্লগটা স্পেশাল, কারণ আজকে আমরা গ্রামে যাব বলতে ঈদের জন্য। তো আমি এখন গোছাচ্ছি সব, গোছানো শেষে আবার দেখা হবে। তো গোছানোর পর দেন গোসল করলাম, গোসল করে এখন রওনা দিব, রেডি হয়ে রেডি হবো এখন। তো গাইস, আমরা ই করলাম, গোছানোর পর দেন তারপর আমরা গোসল করলাম, গোসল করার পর এখন রেডি, আমরা যাব, রওনা দিব। গাইস, আমাদের কয়টা ব্যাগ জমা হয়েছে দেখেন, একটা, দুইটা, এই দুইটা ব্যাগ, আর আরও আছে এখানে। এখানে কি যে এখানে ফ্যান, মানে গরম, অনেক গরম, তাই এখানে ফ্যান, আর এখানে দুইটা লাইট। গাইস, আমরা ফাইনালি বাসায় এসে পড়লাম। এখন মানে ব্লগ করবো না জানি, এই আজকের দিন থেকে ঈদের দিন করতে তো অনেক বড় হবে না, তাই নেক্সট চাঁদ রাত থেকে কন্টিনিউ করবো। গাইস, নেক্সট ডে আজকে তোমাদের বলছিলাম যে চাঁদ রাতে ব্লগটা কন্টিনিউ করবো, কিন্তু চাঁদ রাতের আগেই আজকে কন্টিনিউ করলাম, কারণ আজকে আমরা ঘোষণা পেয়ে গেছি যে অস্ট্রেলিয়া কালকে ঈদ, তার মানে কালকে আমাদের চাঁদ রাত হতে পারে, কিন্তু আমি সেটা আমি জানি না। যখন কুয়েত অথবা সৌদি সৌদি আরবে ঘোষণা দিবে তখন আমরা একবারে জানবো যে কালকে আমাদের ঈদ। কিন্তু আমার মনে হয় কালকে আমাদের চাঁদ রাত, কালকে ঈদ, ওদের ঈদ, সৌদি আরবের তো ঈদ হবেই, কারণ কালকে অস্ট্রেলিয়ার ঈদ, অস্ট্রেলিয়াতে মানে ঘোষণা দিয়ে দিছে, তো কালকে মনে হয় আমাদের চাঁদ রাত। এই ঘোষণা আমার আজকে ঘুমই হবে না, তো তাই ভাবলাম এখনই কন্টিনিউ করি ব্লগটা। আর একটু পর আমরা কিনতে যাবো মেহেদি। কি মেহেদি কিনবো, কাবেরি না স্মার্ট কোন না মমতাজ? এ আমার তো আমি কাবেরি স্মার্ট কোনই ইউজ করি, বেশি কাবেরি ইউজ করি, কিন্তু কাবেরি দিতে দিতে আমি বোরিং হয়ে গেছি, মানে কালার অতটা হয় না। এবার আমি মমতাজ মেহেদি দিব, তো এখনই দিব না, কিন্তু আজকে কিন্তু চাঁদ রাত না, চাঁদ রাত হলো কালকে। তো আজকে আমি একটু পরে যাবো মেহেদি দিতে, তারপর ওখান থেকে এসে কন্টিনিউ করি।
এই হচ্ছে আমার মেহেদি। আর তোমাদের কাছে একটা কথা শেয়ার করি যে কালকে বলার কথা ছিল, কিন্তু কালকে আমি এসে টায়ার্ড ছিলাম, তাই ঘুমায় পড়ছিলাম। তো কালকে মানে কালকে যেহেতু সৌদি আরবে আর সৌদি আরবে আর ঘোষণা দেয় নাই যে ঈদ না, মানে ওদের চাঁদ ওঠে নাই। আর আমি তো সেটা শুনে মানে মন খারাপ হয়ে গেছে যে যদি উনত্রিশটা রোজা হইতো তাহলে ঈদ ঈদ হইতো, কিন্তু এখন তো উনত্রিশটা রোজা ত্রিশটা ভাবছিলাম উনত্রিশটা রোজা দশ তারিখে ঈদ, কিন্তু তা হলো না, এগারো তারিখে ঈদ। ঈদের জন্য না, আমার খালি দশ তারিখ, আজকে হলো নয় তারিখ, কালকে দশ তারিখ, দশ কালকে মানে চাঁদ রাত, তাহলে একদিন পিছিয়ে রাখা মনটা লাগে না। আজকে সেই দিন যে চাঁদ রাত, কিন্তু তোমাদের সাথে একটু মজা করলাম, কারণ আজকে চাঁদ রাত লাস্টকে আমি মেহেদি দিব। কারণ কি জানো? কারণ আবার মেহেদি দিতে ইচ্ছা করছে, কিন্তু চাঁদ রাত তো আসেই না, মেহেদি কথা শুনলে আমি আরও ই হয়েছি। তো এখন আমি এক হাত এইটুকু দিব, বাকি রাত্রে এইটুকু দেবো, যেহেতু আবার আর চাঁদ রাতে একটু বেশি ঘুম আসে, যেহেতু রাত বারোটা পর্যন্ত জাগবো। আর মানে মেহেদি দিব, মেহেদি দিলে আমার কেন জানি ঘুম আসে জানি না, তো তাই এখন এইটুকু কমপ্লিট করি যাতে তাড়াতাড়ি হয়। আর আমার তো দিতেও ইচ্ছা করতেছে, তো ঈদ তো তো কি হয়ে গেল, যাই হোক দিই। তো আমার মতো যারা যারা যাদের ঈদ চলে যেতে চাও তারা এই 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 পাশটা মেহেদি দিয়ে রাখতে পারো, কারণ আর ঈদের দিন এই পাশটা মেহেদি দিবে। তো আমার এই আইডিয়াটা কেমন লাগলো আর তোমাদের ভালো লাগবে নাকি? যাদের মেহেদি দিতে ইচ্ছে করতেছে তাহলে এখানে দিয়ে দাও, ঈদের মানে কালকে এইটুকু মেহেদি দিও, আমি মেহেদি দেই। গাইস আমার মেহেদি দেওয়া শেষ, এখন এভাবে দেখা যাচ্ছে না, তাই তোমাদের ব্যাক ক্যামেরাতে। তো ঈদ লেখাটা আটলো না, তা আমি নিচে বারক লিখছি। তো কেমন হয়েছে আজকের ডিজাইন? আমি সিম্পল ই করলাম। দেখা যাচ্ছে কালকে সন্ধ্যায়। সবাইকে জানাচ্ছি অগ্রিম ঈদ মোবারক, ঈদের অনেক শুভেচ্ছা। তো আজকে সকাল সকাল চাঁদ রাতে, মানে রাত হয় নাই, তো সকাল সকাল উঠে একটু ছাদে আসলাম আর তোমাদেরকে দেখাচ্ছি ছাদে কি কি গাছ আছে, ছাদে কি কি আমি বুনছি গাছ। তো সবাইকে জানাই চাঁদের শুভেচ্ছা।
এটা হলো একটা তুলসী গাছ, তুলসী গাছ কয়টা লাগাইছিলাম তুলসী। আর এই টপে আমি অনেক ড্রাগন ফলের বিচি দিয়ে গাছ বুনছিলাম, কিন্তু গাছ হয় নাই, খালি ঘাস হয়েছে। আর এখানে কি জিনিস সাদা সাদা ফুল, জানি না এই ফুলের নাম কি। আর এটা একটা কাঁঠাল, কাঁঠাল বিচি দিয়ে রাখছিলাম এই। আর এই লজ্জাবতী গাছটা আমারই করতে খুব ভালো লাগে। আর এখানে এটাও ঘাস গাছ। আর ওইখানে আম গাছ ছিল, কিন্তু অনেক দুইটা আম ধরছিল, কিন্তু ওই আম গাছটা মানে নষ্ট হয়ে গেছে।